আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আরও একটি ব্লগ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো মিনি ব্লগ, আমার ছাদের যে সবজি গাছগুলো লাগিয়েছি তার মধ্যে তিনটে বেগুন গাছ ছিল, আর সেই বেগুন গাছ থেকে গত কয়েকদিন আগে দুইটা বেগুন বড় হয়েছিল, নিয়ে ভর্তা করেছিলাম। আর আজকে চারটা বেগুন আছে। আমার বাসায় কোনো সবজি নাই, কিনতেও পারি নাই, মানে পাওয়া যায় না আমার বাসার আশেপাশে কোথাও, যার জন্য হচ্ছে আমার সেই বেগুন গাছ থেকে যে চারটা বেগুন মানে একটু বড় হয়েছে, বেগুন চারটা উঠাবো আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো সবার আমার ছাদে সবজি চাষ কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এদিকে আমার পুচু কোথায় ঘুমাচ্ছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। মানে ও যে এত দুষ্ট হয়েছে, আমি ওর জন্য আমার ছাদের গাছগুলাতে যে ঘাসগুলো আছে রেখে দেই, ও ঘাস খায়। আর এদিকে আমার লাউ গাছগুলোতেও হচ্ছে ফুল আসতেছে, অথচ লাউ ধরতেছে না। মানে আলহামদুলিল্লাহ বেগুন গাছটাতে শুধু বেগুন আসতেছে।
ইলিশ মাছ রান্না করব।
পুচু বাবা, চলো চলো ঘরে ঘুমাবা। ময়লার মধ্যে কেন তুমি? হ্যাঁ পুচু, পুচু বাবা। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।